ম্যাট granite cleaner, যেগুলো গ্রানাইট একটু রাফ থাকে, সেই গ্রানাইটগুলো যে পরিষ্কার করার পদ্ধতি মেশিনের মাধ্যমে সেটাকে দেখানো হচ্ছে। এটা মেশিনের মাধ্যমে পুরো পরিষ্কার হচ্ছে। আপনারা দেখেন পিছনের দিকটা কেমন আছে আর এদিকে কেমন হয়ে গেল। মেশিন দিয়ে এটা পরিষ্কার করা হয়। এটা স্কুবার মেশিন, সুরি কোম্পানির। মেশিনের মধ্যে সুরি কোম্পানির সুরি পলিশ একটা কেমিক্যাল দেওয়া আছে, সেই কেমিক্যালের মাধ্যমে পরিষ্কার হচ্ছে। দেখেন ওদিকের অবস্থা এদিকের অবস্থা দেখেন কত পরিষ্কার। এটা মেশিন দিয়ে হচ্ছে। এটা ম্যাট গ্রানাইট পরিষ্কার হচ্ছে। দেখেন কত পরিষ্কার হয়ে গেছে। এদিকটা কমপ্লিট হয়ে গেছে, এদিকটা হচ্ছে। দেখেন কত নোংরা বার হচ্ছে। এদিকটা পিছনের দিকটা এখনো বাকি আছে, হচ্ছে। একদম নতুনের মতো হয়ে যাবে মেশিন দিয়ে করলে। এই মেশিন দিয়ে টাইলস পরিষ্কার হয়, মার্বেল ডায়মন্ড পলিশ হয় এবং কার্পেট পরিষ্কার হয়, গ্রানাইট পরিষ্কার হচ্ছে। আপনারা।